মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি।
প্রিয় সম্মানিত এলাকাবাসী, আপনাদের সবার মাঝে বার্তা পৌঁছাতে এলাম ডক্টরস ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশনের স্বাস্থ্য সুরক্ষায় আপন সেবা। গৌরীপুর হোমনা রোডে পল্লী বিদ্যুৎ অফিসের পশ্চিম পার্শ্বে। এখন নেই আগের ঠিকানায় Doctors Digital Diagnostic and Consultation। বর্তমানে Doctors Digital Diagnostic and Consultation পল্লী বিদ্যুৎ অফিসের সামনে, জমজম টাওয়ারের নিচতলায়, গৌরীপুর বাজারে। আসুন সেবা নিতে। সপ্তাহের প্রতিদিন থাকছে বিশেষজ্ঞ ডাক্তারগণ।
ডক্টরস ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশনে আপনাদের সেবায় নিয়োজিত আছেন doctor Mohammad Omar Faruk, MBBS, MPH, BCS স্বাস্থ্য। তিনি সেবা প্রদান করেন সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। আসুন সেবা নিতে ডক্টরস ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশনে।
ডক্টরস ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশনে আরও সেবা প্রদান করেন doctor Mohammad Omar Faruk, MBBS, physician ও সনোলজিস্ট। আসুন সেবা নিতে। তিনি সেবা প্রদান করেন প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। Doctors Digital Diagnostic and Consultation, Homna Road, পল্লী বিদ্যুৎ অফিসের পশ্চিম পার্শ্বে।
ডক্টরস ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশনে আপনাদের সেবায় নিয়োজিত আছেন doctor Debaprasad Bhattacharya, MBBS, Chittagong Medical College, post graduate training in cardiology and medicine. তিনি হৃদরোগ, মেডিসিন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আবাসিক মেডিকেল অফিসার, এক্স অ্যাপোলো হাসপাতাল, ঢাকা। তিনি রোগী দেখেন শনি থেকে বৃহস্পতিবার। আসুন সেবা নিতে ডক্টরস ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশনে।
এখন আরও বড় এবং পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত Doctors Digital Diagnostic and Consultation। মানসম্মত পরিচ্ছন্ন পরিবেশে রোগীর সেবা প্রদান করা হয় এখানে। মা ও শিশুর সব বয়সী সব মানুষের সেবায় Doctors Digital Diagnostic and Consultation। Doctors Digital Diagnostic and কনসালটেশনে রয়েছে 4D colour ultrasonogram, digital X-ray, CR, pathology, ECG,
Microbiology, hormone test, hepatitis B vaccine সহ যাবতীয় পরীক্ষা এবং জরুরি রিপোর্ট প্রদান।
Doctors digital diagnostic and কনসালটেশনে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বার। আসুন, সেবা নিন, সুস্থ থাকুন আপনার পরিবারের পরিজন নিয়ে প্রতিদিন।
Doctors digital diagnostic and consultation, Zamzam tower, পল্লী বিদ্যুৎ অফিসের পশ্চিম পাশে, হোমনা রোড, গৌরীপুর বাজার।
পরিবেশ পরিচ্ছন্ন রাখুন। বাংলাদেশকে দূষণমুক্ত রাখতে আপনিও সচেতন থাকুন।
জনস্বার্থে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন।
প্রচার সৌজন্যে doctors digital diagnostic and consultation.
স্বাস্থ্য সুরক্ষায় আপন সেবা।